শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল এই যে ঘরের কাজ বাজ সেরে নিয়েছি। আর ওই প্রেশার কুকারের মধ্যে আমি ছোট ছোট ওই লাল আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কাল রাতে যে মটর ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ঘুগনি করব বলে। আর বড় আলু মানে শেষ হয়ে গেছে, সেটা বরমশাই গেছে বাজারে নিয়ে আসতে, তো এখনও আসেনি। তো তার আগে আমি টিফিনটা একটু বানিয়ে নিচ্ছি আর কি। তাই ছোটো ছোটো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি আগে, ওগুলো ঠান্ডা হয়ে তারপরে ওগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর প্রেশার কুকারে তারপরে আমি মটরটা বসিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কালকে তেল আনা হয়েছে, কাল নয় পরশু তেল আনা হয়েছে। বোতলের মধ্যে তেল ছিল, তাই জন্য তেল আর বোতলের মধ্যে আমি ঢাল মানে ঢেলে রাখিনি। তাই এই যে আজকে এই যে রান্না করবো, আর তেল একেবারে শেষ হয়ে গেছে বোতলের মধ্যে, তাই প্যাকেট কেটে তেলে তেলটা ঢেলে নিচ্ছি। আর আমি ওই ব্যবহার করি কিন্তু ইমামি হেলদি যে তেলটা হয় সেটাই। আর আর এ পাশে দেখেছি এই তেলটাই পাওয়া যায়, আর অন্যান্য কোনো তেল যে তুমি এই যে মশাল বা গণেশ মানে যেগুলো আমার চেনা পরিচয় তেল, সেগুলো দেখি নেই। তো আছে হয়তো বাজারের ভেতরের দিকে, কিন্তু আমরা যে দোকানে বাজার করি সে দোকানে নেই। তো প্যাকেটের থেকে একটুখানি আমি তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। আর এখানে এক লিটারই তেল ধরে এই বোতলটার মধ্যে, পুরোপুরি এক লিটারই, কমও হয় না বেশিও হয় না। তো যাই হোক, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে আর জিরে ফোড়ন দেবো, আর দেবো শুকনো লঙ্কা। তো মুড়ি খাওয়া হবে আর কি। আর এখন দেখছি ইডলি বলা ইডলি যে আসে সে এখন আসতে মানে আসছে না আর কি। আসলে এত রোদ গরমে কে ঘুরবে বলো তো, আমরা নিজেরাই ঘরে থাকতে পারছি না। আর যারা মানে পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় জিনিসপত্র বিক্রি করে খাবার দাবার, তারা কী করে বেরাবে বলো তো? মানে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এমন অবস্থা। ঘরের মধ্যেই আমাদের এই হাল, তার বাইরে যারা কাজকর্ম করছে তাদের কী অবস্থা বলো তো। জানি না বৃষ্টির কী নাম গন্ধ, এই আর কি। তবু আজকে এদিকে দেখছি আমি মেঘলা মানে মা মেঘছায়া মেঘছায়া করছে, আর গরমটা অতটাও নেই, মোটামুটি। এরকম গরম হলেও তবুও চলবে, হাওয়াও দিচ্ছে বাইরে, আর মানে মেঘছায়া মেঘছায়া হচ্ছে আর কি। তো যাই হোক চলো, এখানে মশলাটা কষে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভালো করে মানে ভেজে নিয়েছি, আর একেবারেই অল্প করে করে আদা রসুন আমি বেটেছিলাম। বেশি রিচ রিচ পিচ করবো না, মানে সাদা সাপটাই রান্না করব। এখানে টমেটো কুচি একটা দিয়ে দিয়েছি, আর আদা রসুন একেবারেই অল্প করে দিয়ে ভালো করে কষে নেব।
আর ও গেছে বাজারে, তো এটা হয়ে গেলেই আমি কিন্তু ভাতটা বসিয়ে দেবো, তারপরে ও বাজার থেকে কী আনবে তারপরে রান্না বান্না কর মানে করবো আর কি। তো মাছ তো আনবেই, বাজারে গেছে মানে মাছ আনবে। আর এখানে মাছ নিতাম, আসলে একে দেখলাম এনে অনেক টাকা করে বেশি নিয়ে নেয়, মানে তিরিশ চল্লিশ টাকা করে বেশি নিয়ে নেয়। তো তার জন্যই বাড়িতে আসে যখন, তার জন্য ওই বাজার থেকে নিয়ে আসে। বাড়িতে না থাকলে হয়তো যেদিন স্কুল থাকলেই তখন তো নিতেই হয় বাধ্য হয়ে আর কি। তো যখন এখন তো আবার মানে গরমের ছুটি পড়েছে, তাই আর কোনো প্রবলেম নেই। ওই যে তাও যেতে ইচ্ছে করে না, মানে ইচ্ছে করছিল না ওর, তো আমি পাঠালাম, কারণ সবজি টবজি আলুও মানে আলুটাও পর্যন্ত মানে বাড়ন্ত হয়ে গেছে, নেই, তো তার জন্য আর কি বিশেষ করে পাঠালাম। তো চলো এখানে সমস্ত মশলা কষা হয়ে গেছে। আর আমার তো জানোই যা আমার গুঁড়ো মশলা থাকে সেগুলো ব্যবহার করি, আর সেগুলোই দিয়ে দিচ্ছি। আর আমার এবারে ওই ভুসিমাল বাজারটা করলাম, আমার যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, একেবারে এই খেয়াল নেই। আসলে ওটা দিলে কি হয় জানো, তরকারির কালারটা খুব সুন্দর আসে, মনে হয় না যে তরকারিতে আমি ঝাল দিইনি এরকম, আর দেখতেও বেশ ভালো লাগে। তো আমি সব মানে সব তরকারি দিই না, মাংস তরকারিটা দিই আর কি, কিংবা মাছ কোনো সবজি টবজিতে দিই না। আর শুকনো লঙ্কাটাই আমি আজকে দিলাম, কারণ একটু ঝাল ঝাল করবো, আর মোটামুটি মিডিয়ামের ঝাল। আর কাঁচা লঙ্কাটা এখনও তো আসেনি, তাই দিলাম না। আর কাঁচা লঙ্কা আছে, সেগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এখানে আলু দিয়ে দিচ্ছি, আর গোটা গোটাই দিচ্ছি, ছোট ছোট তো তাই গোটা গোটাই দিলাম। আর হাফটা রেখে দিচ্ছি, মানে হাফ বলতো দশ বারোটার মতো গুনে গুনে রাখলাম, আর মাছের ঝোলে দেবো বলে। আর বাদ বাকিগুলো আমি ঘুগনির মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালোভাবে কষে নিচ্ছি, আর নুন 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 দিয়ে, কারণ সেদ্ধ করার সময় নুনটা দেওয়া হয়নি। আর দেখলাম এরকম করলে যদি আলুর দম করা যেত, ও দারুণ হতো। আলুর দম মানে লুচি দরকার কিংবা রুটি দরকার, পরোটা দরকার আর কি। আসলে গরমের মধ্যে কিছু খেতেও ইচ্ছে করে না, আসলে বানাতে ইচ্ছে করছে না, আর খাওয়া তো দূরের কথা। তো যাই হোক, এখানে মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, আর মটরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি দুটো সিটি মেরেই রেখেছিলাম প্রেশার কুকারে, কিন্তু দেখছি মটরগুলো যেহেতু কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্যে মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কি। আর মটর বেশি গলে গেলেও আমার খেতে ভালো লাগে না, কেমন ঝোলটা মোটা মোটা হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে একটু অল্প পরিমাণে জল দিয়ে তারপরে একটু ফুটিয়ে নামিয়ে নিলে রেডি আজকের ঘুগনি। তো চলো ঘুগনি মুড়ি আমরা মানে খেয়ে নিই, এখনও ও আসেনি, আগে মেয়েকে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো ও এলে। আসলে মেয়ে ও সে ঘরের মধ্যে ড্রয়িং করছে, আসলে ওরও মানে ও সবসময় ভালো লাগে না এই আর কি। ছুটির দিন হলে যা হয় অবস্থা, ওর বাবা কখন আসবে খাবার আনবে এই আর কি। তো যাই হোক চলো এখানে নুন একটু চেখে নিলাম, আর নুনটা একটু কম পড়েছিলো তাই নুনটা দিয়ে দিলাম। তো চলো ঘুগনিটা নামিয়ে মেয়েকে আগে খাবারটা দিই, তারপরে ও এলে আমরা দুজনে খেয়ে নেব।
তো এই মাত্র ও এলো, এসে আমরা মুড়ি খেলাম। আর মিষ্টি এনেছিল আজকে, তো শনপাপড়ি এনেছিল। তো সবাই মিলে খাওয়া দাওয়া করার পর তারপরে এই যে বাজারগুলো আমি সব ঢেলে নিয়েছি আর এখনও গুছিয়ে নেব। তো আজকে দেখছি ওরে বাবারে বিরাট বাজার এনেছে আজকে। এই যে রাঙা আলু, তারপরে শসা আর টমেটো, তারপরে ঢ্যাঁড়স, ধনেপাতা, পেঁয়াজ, আলু এগুলো এনেছে। আর এনেছে ও কলা গাছ, সরি কলা থোড় এনেছে। তো আমার খুবই ভালো লাগে কলা কলার থোড় খেতে, আর এই গরমে তো আরও ভালো খেতে, মানে খেয়ে মানে খেলে ভালো। তো তো যাই হোক, আজকে রান্না করবো না, কালকে করব। আর কাঁচা লঙ্কা এনেছে, ধনে পাতা, এগুলো সব গুছিয়ে গেছে, এসব গুছিয়ে রাখলাম। আর এখন মাছটা আমি ধুয়ে নেব। আর আজকে দু রকমের মানে এক মানে দু রকমের জিনিস এনেছে, মাছ আর একটা জিনিস এনেছে। তো চলো মাছটা আগে বের করে ধুয়ে নিই। মাছ আর একটা জিনিস বলতে আজকে এনেছে শামুক, সরি শামুক বলছি, ঝিনুক। তো ঝিনুক অনেক দিন পরে নিয়ে এলো। আসলে সেই সময়টা মানে শীতকাল ছিল আর জলটাও পুকুর টুকুরে বেশি থাকে, তাই হয়তো কেউ মানে মানে বিক্রি করে না গুঁড়িয়ে। আর এখন যেহেতু জলটা কমে গেছে গ্রীষ্মকাল, তাই এখন বিক্রি করছে। আর দেখো ইয়া বড় দুটো মানে কাতলা মাছের মাথা একটা এনেছে, দেখো সেটাই আমি একটু পোস্ট দিচ্ছিলাম আর ছবি তুলছিলাম। দেখো আমি একে বারণ করি যে এত বড় বড় এনো না, তো একটাই আনবে না দুটোই এনেছে। তো যাই হোক, মুগ ডাল থাকলে না, তো মুগ ডালের মুগ ডাল দিয়ে মাছের মাথা মানে রান্না করতাম আর কি। তো খুব মিস করছিলাম, আর এত রোদে রোদে ও যাবেও না, তাই আমি আর কিছু বললাম না। তো যাই হোক, আর এখানে সব কিছু ধুয়ে ধায়ে পরিষ্কার করে নুন টুন মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখন এই যে ঝিনুক এনেছি সেটাকে আমি বেছে নেব, মানে বেছে এনেছি তো ভালোভাবে ওরা বাছেনি, ওই ভেতরের মধ্যে যে কালো কালো অংশগুলো থাকে সেগুলোও রেখেছে, সেগুলো ভালোভাবে বেছে তারপরে মানে বড় বড় ঝিনুকগুলো, মানে অনেক বড় বড় এই ঝিনুকগুলো ছিল, তো সেগুলোকে আমি তিন টুকরো করেছি, তিন টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। তো চলো ঝিনুক মানে ঝিনুকগুলো আগে রান্না করে নিই। আর সেদিকে ভাত বসিয়েছি, ভাতটা ধীরে ধীরে হোক। আর এখন আসলে ঝিনুকগুলো টকই ভালো লাগে খেতে, বিশেষ করে লেবু দিয়ে। তো লেবু এনেছে, তাই ভাবলাম না লেবু দিয়ে একেবারে সর্ষে বাটা দিয়ে গায়ে গায়ে করে টক করব। আমার মেয়ে খুবই খেতে পছন্দ করে, কারণ দাঁত আর নেই তাই খেতে পারে না। দাঁত নেই বলতে কি পোকায় খেয়ে নিয়েছি, আর সামনে দাঁতটা তো নড়ছে, তাই ছিঁড়তেও পারবে না চিবাতেও পারবে না এরকম। তবুও মানে ছোটো ছোটো করে তাই জন্য টুকরো করেছি যাতে ও খেতে পারে। আর এখানে একটু মাছের ঝোল টোল পড়েছিল, মানে মাছের মানে এসটানি জল আর কি, তো সেগুলো একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর চলো আমি টকটা রান্না করে নিই।
তো এখানে মানে ঝিনুকের টক হয়ে গেছে, নামিয়ে তো কড়াটাকে ধুয়ে নিচ্ছি। এই কড়াতে আর মাছ ভাজা করব না, তো বড় কড়াটা ননস্টিকের নিলাম। আর এটাতে ওই বড় বড় মাথা আছে, ভাজা করা যাবে না। আর এটাতে হলে একসঙ্গে অনেকগুলো মাছ আমি ভাজা করতে পারবো। আর রুই মাছও এনেছে, মানে একটা গোটা, তো ওই তো ওই তিনশো চারশোর মতন হবে, সেগুলোও তো ভাজা করতে হবে। আর এদিকে যে ভাতটাও দেখে নিচ্ছি, একটু বাকি আছে। আসলে এই চালগুলো একটু মোটা মোটা চাল, একটু নয় ভালোই মোটা মোটা চাল, সেদ্ধ হতে অনেক সময় লাগে। তো যাই হোক, ভাতটা নামিয়ে এখানে আমি এই যে মাছটা বসিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু নুন দিলাম। আর মাছের মধ্যে তো হলুদ তো মাখিয়ে রেখেছি, নুন হলুদ। আসলে নুন দিলে নাকি গরম তেলের মধ্যে বলে মাছগুলো নাকি এ কড়াতে লাগে না, ভাঙে না, তার জন্য আমিও দিলাম। আর আমার সত্যি কথা বলতে মাছ ভাজা করতে ভীষণ ভয় লাগে, ওই যে মাছগুলো ফাটে না চামড়াগুলো, তাই তেল ছিটকায়, তার জন্য। তোমরা হয়তো ভাববে এ মা এত বড়ো দামড়াটা ইয়ে করছে, ভয় লাগে। হ্যাঁ, আমার ভয় লাগে। তো আমি অনেক দূর থেকে মাছ ভাজা করি, মাছগুলো ফেলি আর কি অনেক দূর থেকে। আর যেগুলো ফাটে না সেগুলো আরামসে ভাজা করি, এগুলো দেখি ভীষণ ফাটে, তাই আমি দূর থেকে মাছগুলো ফেলে দিচ্ছি আর তারপরে ভাজা করে নেব। ওই জন্য আমি ওই পাঙাশ মাছ, তারপরে ওইটাকে কি বলে, আরও তো বিভিন্ন রকমের মাছ থাকে যেগুলো চামড়া মোটা হয়, যেগুলো প্রচণ্ড পরিমাণে তেল ছিটকায়, সেগুলো আমি একেবারেই আনতে মানা করি, আর এগুলো ভাজতেও পারি না তাই। আর তো যাই হোক, এখানে মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সোমরা মানে পাঁচফোড়ন, আর এখানে সে একটা শুকনো লঙ্কা। তো এটা দিয়ে আর মাছটা ঝোল করব। আর এই দেখো এত বড় বড় মাছ, এটা ভাজা করতে অনেক সময় লেগে গেছে, অনেক সময়, অনেকক্ষণ ধরে ভাজা করছিলাম। আর এই যে কিছুটা আলু রেখেছি সেটা ভাজা করে নেব। আর তেলের মধ্যে প্রথমে আলুটাকে ভেজে নিই নুন আর হলুদ দিয়ে। আর সেদিকে মশলা বলতে আমি টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে দু দু কোয়া রসুন, সর্ষে, সেগুলো একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখন আলুগুলো ওই নুন আর আর হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে মশলাটা দিয়ে ভালোভাবে কষে মাছগুলো দিয়ে মানে দিয়ে দেবো। আর টকটক করবো না। তো দুটো দুটো মানে পিস ওই কেটে রেখেছি লেবু, তো সেটাই একটু উপর থেকে দিয়ে দেবো যাতে একটু গন্ধটা থাকে আর একসাথে গন্ধটা লাগে না, যেহেতু বড় বড় মাথা রান্না করব তাই। আর আমার খুব মিস করছি মুগ ডাল, মুগ ডালটা থাকলে না তো দারুণ হতো আজকে রান্নাটা।
তো এখানে আমি ওই ধনেটা বাটিনি, তাই ধনে গুঁড়োটা একটু দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো। তো সমস্ত মশলা টশলা দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। তারপরে একটু লবণ কম ছিল তো নুন দিয়ে ভালোভাবে ফুটিয়ে তারপরে মাছের মানে মাছ মাছগুলো দিয়ে দেবো। তো আজকে ভাবছি সব মাথা রান্না করব, আর মাথাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর প্রথমে দিয়ে দিচ্ছি মাছের যে তেল তেল পটাটা এনেছিল সেটা আমার সেটা আমার খুব ভালো লাগে খেতে, সেটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর মাথাগুলো রান্না করার কারণ মাথাগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য মাথাগুলো আমি রান্না করে নিচ্ছি। আজকে সব মাথা রান্না করব, মানে চারটে মাথা, দুটো বড় বড় আর দুটো ছোট্ট ছোট। তো যাই হোক, এই যে দুটো মাথা, চারটে মাথা আজকে সব মাথায় রান্না করছি। তো চলো, আর এর মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তারপরে গ্যাসগুলো অনেকটাই আর নোংরা হয়ে গেছে, সেগুলোকেও ঘষে মেজে পরিষ্কার করতে হবে। আর এদিকে যে আমার রান্না হয়ে গেছে, আর মেয়ে গেছে স্নানে, আর ওকে আমি তেল টেল মাখিয়ে দিয়েছি। আর ওকে বলছি তুই নিজে স্নান করে নে যা আজকে। তো ও গেছে স্নানে, আর বরমশাই ঘুমোচ্ছে। কি আর বলবো, এখন ঘুমোচ্ছে, রাত্রে তো ঘুমই হয় না, এত গরম লাগে, তাই এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো তাই ঘুমোচ্ছে। তো আমি কিছুই বললাম না, থাক, ঘুম পেয়েছে ঘুমোচ্ছে, কোনো ব্যাপার না। তো এখানে এই যে দু টুকরো লেবু রেখেছিলাম, সেগুলোই আমি মাছের ওপরে দিয়ে দিলাম। তো বাস এই যে মাছের ঝোল আমার রেডি। তো চলো একটু না মানে ভালোভাবে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে নিই, নাহলে আবার এই নুন টুন ঢুকবে না ভেতরে। তো চলো, আর রান্নাটা হলো, এবার গ্যাসগুলো মুছে নিই, তারপরে খাওয়া দাওয়া আবার করতে হবে।
তো রান্না বান্না তো হলো। আর এদিকে এই যে সাবান দিয়ে আজকে ওভেনটাকে ঘষে ঘষে পরিষ্কার, কারণ ওই মাছগুলো ভেজেছি, তেলগুলো প্রচণ্ড ছিটকে ছিটকে পড়েছে। আর এখন সাবান দিয়ে না ধুলে মানে ঘষে ঘষে না পরিষ্কার করলে ওই ওই রকমই থাকবে, তো ছাড়বেই না, চিটচিট করতে থাকবে। তাই এই যে ভালোভাবে সাবান দিয়ে আর বাসন মাজা জালি দিয়ে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নেবো। তারপরেও কাপড় সেনা দিয়ে মুছে নিলেই বাস চকচকা হয়ে যাবে। আর ওই এটাকেও ধুয়ে নেব, সেটা ধুয়ে হয়ে গেছে, এপাশে এটা রান্না হচ্ছিলো তো তাই ধোয়া হয়নি, তো গরমও আছে। তো যাই হোক চলো এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। আর মেয়ে ওর স্নান হয়ে গেছে, ওই ফাঁকে ওকে গা হাত মুছিয়ে দিয়েছি, তারপরে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর ও এখন বাবাকে ডাকছে যে বাবা উঠো তুমি ভাত খাবে, এই আর কি। ওকে ডাকতে বলেছি যে বাবাকে তুমি ডাকো, আর ও আবার পড়তে যাবে, তাই ওকে তাড়াতাড়ি খাইয়ে পাঠাবো। আর আজকে তো সানডে, তো আজকে ওই একটুক্ষণ পড়াবে বলেছে, তো জানি না কী কারণে, তাই আর কি, তো খাইয়ে ওকে পাঠাবো। তো এই যে ভিজা কাপড় সেনাটাকে ভিজিয়ে তারপরে এই যে গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছে। তো রান্না বান্না তো সারলাম, আর এখন সবাই মিলে খেতে বসে গেছি। আর খিদেও পেয়ে গেছে ভীষণ। আর এদিকে এই যে ভাত টাত বেড়ে নিয়েছি। আর চলো আগে আমি খেয়ে নিই এই সরি ঝিনুক, এত টেস্টি না, এত ভালো লাগে খেতে, কি আর বলবো। ওগুলো না ওই দুশো টাকা কেজি, তো একশো একশো গ্রাম এনেছে, ও ছাড়িয়েই বিক্রি করছিলো, তো একশো গ্রাম এনেছে। আর যদি গোটা আনতো তাহলে দু কেজি তিন কেজি তো আনতেই হতো, কারণ সেগুলো খোলা মানে খোসাটাই তো অনেক হয়ে যায় এইরকম আর কি। তো কম কমই ভালো। তো একশো গ্রাম এনেছিলো, এই যে তিনজনের ভালোই হয়েছে। এই যে আমাদের ভাত, এদিকে শামুকে ঝিনুকের টক আর মাছের মাথা দিয়ে ঝোল, ছোটো আলু দিয়ে, এই আর কি খাওয়া দাওয়া। আর মেয়ে এদিকে গোছাচ্ছে, বলছে আমি এগুলো গুছিয়ে নিই তারপরে আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা তাহলে আজকেই শেষ করছি এখানে। আর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা খেয়ে নিই।